চলুন আজকে আমরা দেখি জগন্নাথ দেবের এই মাসির বাড়ি, যেখানে বর্তমানে জগন্নাথ দেব আছেন। মাহেশের শ্রী শ্রী জগন্নাথ দেব তিনি বর্তমানে মাসির বাড়িতে অবস্থান করছেন। এই সেই মূল প্রবেশদ্বার দেখুন, অজস্র এখানে দেখতে পাচ্ছেন ফুলের দোকান। জগন্নাথ দেবের প্রিয় ফুলের মধ্যে একটা হচ্ছে পদ্ম ফুল। সেই পদ্ম ফুলের এখানে এখন খুব চাহিদা পদ্ম ফুল। এখানে দেখুন বিভিন্ন রকম ছোট ছোট কাঠের পুতুল, জগন্নাথ দেব আছেন, নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভুরা আছেন, শ্রীকৃষ্ণ রাধিকা আছেন। দেখুন এইসব এগুলো এখানে দর্শনার্থীরা এসছেন, পুণ্যার্থীরা তারা এসছেন। এই যে এনাদের সাথে একটুখানি কথা বলবো আমি। মাসিমা কোথার থেকে এসছেন?
বেলুড় থেকে।
একটু একটু কোথার থেকে এসছেন? বেলুড় থেকে?
হ্যাঁ।
জগন্নাথ দেবকে দর্শন করলেন?
হ্যাঁ, করেছি।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
প্রতি বছর আসেন। এই সময় আসেন?
হুম।
মানে মাসির বাড়িতেই আসেন না?
না, মাহেশে যাই।
মাহেশে যান। এবারে এখানে এসেছেন?
না, এবারে না, প্রতি বছরই মাসির বাড়ি আসার সময় আমরাও আসি দর্শন করতে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। উনি বেলুড় থেকে এসছেন জগন্নাথ দেবকে দর্শন করতে। দেখুন অনেক পুণ্যার্থী আসছেন। সন্ধ্যেবেলায় জগন্নাথ দেবের ভোগারতি হবে। এই মূল প্রবেশদ্বার, এই মূল প্রবেশদ্বার বর্তমানে সংস্কার করা হয়েছে। সংস্কার করার পর একটা সুন্দর নবরূপে মাসির বাড়ি আমাদের সামনে ধরা দিয়েছে। আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি ধীরে ধীরে।
দেখুন, শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি মাহেশের। এই স্থানটিও মাসির বাড়ি নামেই পরিচিত। চলুন আমরা ধীরে ধীরে ভেতরে যাব। ভেতরে গিয়ে জগন্নাথ দেবকে আমরা দর্শন করব।
Krishna Hare Krishna, Krishna Hare
আমরা মন্দিরে প্রবেশ করি, জগন্নাথ দেবকে দর্শন করি। দেখুন, প্রচুর মানুষ এখানে সমবেত হয়েছেন। জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র মাসির বাড়িতে অধিষ্ঠান করছেন। খুব ভিড় আছে, সকলে পুজো দিচ্ছেন। দেখুন, জগন্নাথকে প্রদক্ষিণ করছেন। দেখুন জগন্নাথ দেবের মন্দির, প্রচুর প্রচুর দর্শনার্থীরা আসছেন, জগন্নাথ দেবকে দর্শন করছেন। ভগবান তার সিংহাসনে, তার রাজকীয় উপস্থিতি। আমরা ভক্ত সাধারণ ভগবান দর্শনে আজকে এখানে সমবেত হয়েছে। দেখুন।